বন্ধুরা, শীতে স্নানের পরে গ্লিসারিন যদি এইভাবে অ্যাপ্লাই করতে পারো স্কিনে, তাহলে স্কিন উজ্জ্বল, ফর্সা, দাগমুক্ত হয়ে যেতে পারে। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তা দেখো, প্রথমেই আমাদের ফেসটাকে ভালো করে ক্লিন করতে হবে। তা ক্লিন করার জন্য অবশ্যই তোমরা ফেস ওয়াশ ব্যবহার করছো। যদি তোমরা ঘরোয়া পদ্ধতিতে এগুলো ব্যবহার করতে পারো তাহলে কিন্তু স্কিন আরও খুব ভালো থাকবে। তাই দেখো বন্ধুরা, প্রথমে এখানে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর তারপরে নিয়ে নিচ্ছি কোকোনাট অয়েল। কোকোনাট অয়েলটা শীতের জন্য এটা বসে গেছে, এটা তোমরা যদি রোদ্দুরে দাও বা গরম জলে রাখো তাহলে কিন্তু এটা গলে যাবে। আমার এটা সময় হয়নি তাই করে দেখাতে পারলাম না, যাই হোক। তা দেখো, তারপরে এখানে নিয়ে নিচ্ছি একটি পাতিলেবু। পাতিলেবু হাফ কোয়া এখানে ব্যবহার করছি। তারপরে ব্যবহার করছি গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু আমাদের স্কিনের জন্য খুব সফটি বানায় এবং শীতের জন্য বিশেষ করে ভালো। তা দেখো, তারপরে আমরা এখানে ব্যবহার করছি কাঁচা দুধ। এখানে তোমরা জাল দেওয়া দুধও ব্যবহার করতে পারো ঠান্ডা করে। তা দেখো, এইভাবে অল্প অল্প করে নিয়ে আমাদের মিক্স করতে হবে। একেবারে অনেকটা ঢেলে দিলে কিন্তু জিনিসটা পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে নিয়ে মিক্সটা করে নেবে। দেখো, মিক্সটা করার পর তারপরে আমরা এখানে আরও একটি জিনিস অ্যাড করব। দেখো, এটার জন্য এখানে অ্যাড করছি কাঁচা হলুদ। কাঁচা হলুদ আমাদের স্কিনের জন্য অ্যান্টি এজিংয়ের কাজ করে, স্কিনে ব্যাকটেরিয়া, ব্রণ এগুলো রিমুভ করতে কিন্তু খুব ভালোভাবে হেল্প করে। তা দেখো, এটা দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিলে আমাদের একটি দারুণ ফেস ওয়াশ তৈরি হয়ে গেল। এটা কিন্তু দারুণ একটি ফেস ওয়াশ। এটা যদি তোমরা ডেলি ওয়ারে ব্যবহার করতে পারো তাহলে কিন্তু তোমাদের স্কিন ঝাঁ চকচকে কাঁচের মতো ফর্সা গ্লোই হয়ে উঠতে পারে। তা দেখো বন্ধুরা, এই ফেস ওয়াশটা আমরা কীভাবে ব্যবহার করছি। এই ফেস ওয়াশটা আমরা ভালো করে ক্লিন করব, ভালো করে রাব, যেমন আমরা ফেস ওয়াশ করি সেইভাবে প্রথমে ভালো করে ক্লিন করতে থাকবো। ভালো করে পুরো ফেসে আমরা লাগাবো এবং সার্কেল সার্কেল করে আমরা রাব করতে থাকবো, হালকা হাতে করব। যেহেতু এটা চালের গুঁড়ো তাই অবশ্যই প্রেশারটা কম দেবে, প্রেশারটা যাতে বেশি না পড়ে সেটাই দেখবে। দেখো, এইভাবে আমরা পুরো স্কিনে ভালো করে রাব করে নেব। এটা তোমরা ফেসে, গলাতে, হাতে, যেখানে খুশি তোমরা পুরো অল বডিতে এটা ব্যবহার করতে পারো, ফেসটাকে ক্লিন করতে পারো। তা দেখো, এইভাবে ভালো করে ফেসটা 30 সেকেন্ড থেকে 1 মিনিট ধরে ক্লিন করে নেওয়ার পর এটাকে আমরা রেখে দেব 5 থেকে 7 মিনিট, এটা স্কিনের মধ্যে লাগিয়ে রেখে দেব। দেখো, এইভাবে কিন্তু আমি এখন রেখে দেব। তারপর আমরা একটি ভিজে টাওয়াল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেব। এটা তোমরা স্নানের আগে প্রতিদিনই করো, দেখো স্কিন কতটা ব্রাইট ও Glow হয়ে গেছে আর কতটা সফট মনে হবে। চলো আমরা এবারে সেই গ্লিসারিনের সিরামটা তৈরি করব। তা সেই সিরামটা তৈরি করার জন্য প্রথমে এখানে ব্যবহার করব গ্লিসারিন। গ্লিসারিনের ছোট চামচের হাফ চামচ এখানে ব্যবহার করব।
তোমরা এটা বেশি করে বানিয়ে রেখে দিতে পারো ডেলি ওয়ারে ব্যবহার করার জন্য এই শীতের দিনে। তোমাদের প্রতিদিন যদি না করতে পারো, এটা একটা কন্টেনারে ভরে বেশি করে রেখে দেবে। দেখো, তারপর এখানে অ্যালোভেরা জেল ব্যবহার করছি। এখানে তোমরা যেটা ব্যবহার করো অ্যালোভেরা জেল, সেটাই ব্যবহার করবে। এখানে দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে কিন্তু দারুণ একটি সিরাম, ফেস সিরাম। এটা আমরা এবার কীভাবে ব্যবহার করব? এটা যখন ব্যবহার করবে না, তখন কিন্তু যখন তোমরা ফেস ওয়াশটা করেছো স্নানের আগে, তখন কিন্তু ভালো করে ফেসটাকে ধুয়ে নেবে, যাতে গুঁড়ি গুঁড়ি ভাবগুলো ফেসের মধ্যে না রয়ে যায়। তাহলে কিন্তু তখন এই জেলটা লাগানোর সময় কড়কড়ে ভাব একটা চলে আসবে, সেই জন্য ভালো করে ধুয়ে নেবে ফেসটা। তো দেখো, এখন আমি ভালো করে স্কিনের মধ্যে এটা লাগিয়ে নিয়ে স্কিনটাকে ভালো করে এটা আমি বসিয়ে দেবো। স্কিনের মধ্যে হালকা হাতে মাসাজ করে করে স্কিনের মধ্যে একদম যাতে টেনে নেয় সেইভাবে ততক্ষণ ধরে আমাকে মাসাজটা করে যেতে হবে। আর তোমরা এটা ফুল বডিতে লাগাতে পারো, এটা তোমরা হাতে পায়ে সব জায়গায় লাগাতে পারো। হাতে তোমরা স্নানের পরে এইভাবে একটু বেশি করে বানিয়ে রাখলে তোমরা সারা শরীরে ব্যবহার করতে পারো। তাতে কিন্তু তোমাদের স্কিনটা মুখে যেমন হাতে পায়ে সব কিন্তু ভালো থাকবে এবং সফট থাকবে। স্কিনে আর সারাদিন কোনো কিছু ব্যবহার করতে লাগবে না। তো বন্ধুরা, এখনও কিন্তু কাজ শেষ না, এটার পরে কিন্তু আরও একটি জিনিস আমরা ব্যবহার করব। তা দেখো বন্ধুরা, এটা ব্যবহার তো করছো তোমরা, তো দিনের বেলায় বাইরে বেরো, রোদে বেরো বা রান্না করতে যাও, তার জন্য কিন্তু অবশ্যই সান প্রোটেক্টটা দেওয়া দরকার। তাই এর উপরে সানস্ক্রিনটা ব্যবহার করে নেবে। সানস্ক্রিনটা অবশ্যই ব্যবহার করবে, তাহলে কিন্তু তোমাদের স্কিন আরও বেশি গ্লোই, ফর্সা ভাব হয়ে উঠতে পারে। তাই অবশ্যই সানস্ক্রিন মাখতে ভুলবে না, এর উপরে সানস্ক্রিনটা মেখে নেবে। আর যদি না থাকে তাহলে তো স্কিপ করে যেতেই পারো, কারণ এটার মধ্যে জেলের সিরাম আছে, তাই এটাতেও তোমাদের সান প্রোটেক্ট দিয়ে দেবে। তাই না থাকলে অসুবিধা নেই, আর যদি থাকে অবশ্যই লাগিয়ে নেবে, তাহলে আরও বেশি ভালো প্রোটেক্ট দেবে স্কিনকে। তাহলে বন্ধুরা, গ্লিসারিনটা আজ থেকে এইভাবে ফেসে লাগানো শুরু করে দেওয়া, স্কিনটা একদম গ্লোই, ফর্সা, টান টান বানিয়ে নাও, স্কিনের দাগ স্পট সরিয়ে ফেলো। তাহলে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর নতুন ভিডিও দেখার জন্য। দেখতেই পাচ্ছ কতটা সফট এবং নরম মনে হচ্ছে, তোমাদেরও এরকম মনে হবে। আজ থেকে এটা ট্রাই করা শুরু করো। আজ তাহলে আসি এই পর্যন্ত, আবার নতুন ভিডিও দেখা হচ্ছে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।